তোমরা তোমাদের চাইতে কম সম্পদশালী লোকের দিকে তাকাও, তোমাদের চাইতে অধিক সম্পদশালী লোকের দিকে নহে। ফলে তোমাদেরকে আল্লাহর দেওয়া নিয়ামতসমূহ তুচ্ছ মনে হইবে না। আল হাদীস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2453। তোমাদের কেউ নিজের জন্য যাহা পছন্দ করে, তাহার ভাইয়ের জন্যও তাহা পছন্দ না করা পর্যন্ত ঈমানদার হইতে পারিবে না। আল হাদীস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2455।